বুবলিকে সেট থেকে বের করে দিয়েছিলেন ইকবাল। বেশ কয়েকদিন ধরে আলোচনায় চিত্রনায়িকা শবনম বুবলি। পরপর দুই সিনেমা থেকে বাদ পড়ে বর্তমানে আলোচনায় তিনি। এমডি ইকবালের বিট্রে ও জসিম উদ্দিন জাকিরের মায়া দ্য লাভ দুই সিনেমা দুটি থেকে অপেশাদার কর্মকাণ্ডের জন্য এই অভিনেত্রী বাদ পড়েছেন বলে জানা গেছে। সেই আলোচনার মধ্যে এবার আগুনে ঘি ঢেলে দিলেন নির্মিতব্য বিট্রে সিনেমার পরিচালক মোহাম্মদ ইকবাল। জানান, শুটিং ইউনিট থেকে একবার বুবলিকে বের করে দিয়েছিলেন। সিদ্ধান্ত নিয়েছিলেন বুবলিকে নিয়ে আর কখনো সিনেমা নির্মাণ করবেন না তিনি। যদিও ঘটনা অনেক আগের। তবে বুবলির বিভিন্ন মন্তব্যের কারণে সেট থেকে বের করে দেওয়ার কথা জানাতে বাধ্য হয়েছেন ইকবাল। সম্প্রতি বুবলিকে বিট্রে সিনেমা থেকে বাদ দেওয়ার কথা জানিয়েছিলেন ইকবাল। 40 ভাগ শুটিং সম্পন্ন হলেও তিনি বুবলিকে নিয়ে আর সিনেমা না করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে নায়িকার দাবি, তিনি নিজেই সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছিলেন। বুবলির সরে দাঁড়ানোর কথা ইকবাল বললেন ভিন্ন কথা। তিনি বলেন, সে বুবলি যদি সরে দাঁড়ায় তাহলে আমার সাইনিং মানি এবং 40% শুটিংয়ের টাকা ফিরিয়ে দেখ। যেহেতু সে নিজে থেকে সরে দাঁড়ানোর কথা বলল। এ নিয়ে আমি শিল্পী সমিতিতে লিখিত অভিযোগ জানাব। এ সময় যোগ করে ইকবাল বললেন, একবার কক্সবাজার শুটিং শুরু করার আগে বুবলিকে সেট থেকে বের করে দিয়েছিলাম। তাকে বলেছিলাম তোমাকে দরকার নেই, বের হয়ে যাও। ম্যানেজারকে বলেছিলাম বিমানের টিকিট করে দিতে। চলে যাক, আমি ওরে নিয়ে সিনেমা করব না। নিজের ভুল বুঝতে পেরে তার এক ঘণ্টা পর এসে শুটিং করেছিল। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নাবানিতা, ধন্যবাদ। বুবলিকে কেন শুটিং সেট থেকে বের করে দেওয়া হয়েছিল জানতে চাইলে এই পরিচালক বলেন, এটা এখন বলা যাবে না। যদি কখনো এ নিয়ে বলতে হয় তখন সব খুলে বলব।